এখনো খাইয়েছো কিছু?
ব্লগটা ছিল পনেরোই ডিসেম্বর, মানে দিতে দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। তো দিনটা ভীষণ স্পেশাল ছিল, আবার একটুখানি মানে দুঃখ দুঃখ ছিল, ভীষণ মানে কষ্ট হচ্ছিলো দিনটায় যে আজকে আমাদের ক্লাসের লাস্ট দিন। তো তারপর দেখো ট্রেন থেকে নেমে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে ভিডিও করতে পারিনি। ক্লাসে একবারে পৌঁছে গেলাম, সবাই তো কাজ শুরু করে দিয়েছে, আমি ভীষণ লেট ছিলাম। তারপরে আমার কিউট মডেল দেখো বসে পড়লো, আর আমার হাতের নেলটা দেখে বললো আমাকে পুরো সেম করে দাও, ওর ভীষণ পছন্দ হয়েছিল। তারপরে দেখো যে যা পেরেছে সবাই রান্নাবান্না করে নিয়ে এসেছে আমাদের, তাই একটুখানি মানে পিকনিক মতন ছিল।
আর কত খাবি তুই? হ্যাঁ, এখনো খাইয়েছো কিছু?
তো দিদি ওখানে প্লেট প্লেট বের করছিলাম, একটুখানি ভিডিও করছিলাম।
খাইয়েছো মানে এত মোটা হয়ে যাচ্ছিস।
দেখো মজার মজার, এদের সঙ্গে তো সবসময় খুনসুটি লেগেই থাকে। হ্যাঁ, তারপরে দেখো সবাই মিলে প্লেট নিয়ে বসে পড়েছি। আর এখানে বিরিয়ানি ছিল, পায়েস ছিল, পোলাও ছিল, দিদি মাংস নিয়ে এসেছিলো। তারপরে ওখানে আমি ওই কি বাটার চানা বাটার চানা মশলা নিয়ে গেছিলাম। হ্যাঁ, অনেক কিছুই ছিল। তো ভীষণ ভালো হয়েছিল রান্নাবান্নাগুলো। সবাই এই দিনটা ভীষণভাবে সবাই মনে রাখবো, মানে ভীষণ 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 মিস করবো দিনটাকে। সব থেকে তো বেশি মিস করবো দিদিকে। মানুষটার জন্যই আজকে আমরা যেটুকু শিখেছি ওই মানুষটার জন্যই শিখেছি, ওই মানুষটাই আমাদেরকে হাতে ধরিয়ে শিখিয়েছে। দিদিকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে দিদিকে ছোটো করাটা ঠিক না, কিন্তু দেখো মানে কীভাবে বলবো, আমার মুখের ভাষা হারিয়ে গেছে, আমার মুখের ভাষা। কিন্তু সবাই মিলে ভীষণ এনজয় করেছিলাম দিনটাকে। আর ভীষণ কষ্ট হচ্ছিলো যে আমাদের ক্লাসটা আজকেই শেষ হয়ে গেল, আর কোনো ক্লাস ক্লাস নেই, আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এই যে চাঁদপাড়া মহাসাগর, মহাসাগর পার করে বাড়িতে এসেছি সেদিন।